অস্বস্তি কাজ করে করেনি, অস্বস্তি কাজ করলে টাকা দেবে না।
হুম, হুম।
ফুটপাত দিয়ে হাঁটতে ভালো লাগে, ফুটপাতের খাবার ভালো লাগে, বিভিন্ন জায়গায় আমি খুঁজে খুঁজে বের করে খেতে যাই। আর সবচেয়ে ভালো লাগে যে আপনার সঙ্গে একদম কথা বলে যাচ্ছি, কথা বলা যাচ্ছে।
হ্যাঁ।
দেশ বিদেশ, বিদেশ মানে একটা অন্য কিছু, অন্যরকম, গাছপালা অন্যরকম, রাস্তাঘাট অন্যরকম, এরকম একটা মনের মধ্যে কাজ করে।
হুম, হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
তো তাই ভাবছিলাম, কিন্তু ঢুকে দেখলাম যে না, অন্যরকম কিছুই না, সেই একই ধান ক্ষেত, একই পুকুর ঘাট, একই ধরনের গাড়ি, লোকজন বাংলায় কথা বলছে। এই তো তখন তখন আহত হলাম ওই জন্য যে তাহলে তো আমার বিদেশ দেখা হলো। তো শুটিং আমরা কত, আমি কতদিন করলাম, বিশ পঁচিশ দিন মনে হয়। তো অনেক লোকেশন ছিল, আর চরিত্রটারও অনেকগুলো দিক, অনেকগুলো স্তর,
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
তো সেইগুলো চ্যালেঞ্জিং ছিল এবং চ্যালেঞ্জটা নিতেও ইচ্ছা করছিল, নিলাম।
হুম, হুম। হ্যাঁ।
ডাবিংয়ের সময় দেখলাম, ভালো লাগলো, পুরো পুরো ব্যাপারটাই খুব দারুণ ছিল। না ওই রকম যেমন আছে না যে খুব মনে করার মতো ঘটনা যে থাকে, যেগুলো জানতে চায় সবাই, সেরকম না, আসলে খুব সিরিয়াসলি কাজগুলো করা হয়েছে।
হুম, হুম, হুম।
তো তো প্রত্যেকটা সিকোয়েন্সই ধরে ধরে করা হয়েছে বিভিন্ন জায়গায়।
হুম, হুম। হুম।
আর কাজ করতে গিয়ে অনভিপ্রেত কোনো ঘটনা ঘটে যায় এরকম কিছুই ঘটে নাই, মানে আমরা যা করতে চেয়েছি তাই করতে পেরেছি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
সো ওই অর্থে কোনো চমকপ্রদ ঘটনা বলাটাও মুশকিল। না, অস্বস্তি কাজ করে করেনি, অস্বস্তি কাজ করলে টাকা দেবে না,
হুম, হুম। <laughs>
এই হচ্ছে বিষয়। সেটার সঙ্গে এটা রিলেট করা যায় কিনা দেখি, না রিলেট করা যায় না।
হুম, হুম।
তো প্রত্যেক মানুষের জীবনেই তো একটা সময় থাকে এরকম, কম বেশি অধিকাংশ, প্রত্যেকটা না বললেও অধিকাংশ মানুষের জীবনে থাকে, অনেক মানুষের জীবনে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো আমি বলতে চাই যে সেসব মানুষ সকলেই যে খুব নষ্ট হয়ে যায় তা কিন্তু না, আসলে যার নষ্ট হওয়ার, যে নষ্ট সেটাই এখানে দেখানো হয়েছিল, আসলেই ও খারাপ।
হ্যাঁ।
মানে আমার তো আসলে এদের সঙ্গে ওঠা বসা হয়নি, সো আমি এটাকে ফিকশন হিসেবেই দেখবো কতটা সত্যি।
হ্যাঁ।
তবে হ্যাঁ, শুনে থাকি যে বিষয় বিষয়গুলো তো আছে।
ব্রাত্যদা আমার একটা সিনেমা দেখেছিলেন কমলা রকেট নামে, ওইটায় আমার অভিনয় দেখে ওনার খুব ভালো লাগে। তারপরে উনি এই অ্যাকশনারি ফিল্মটা করবেন, উনি চাচ্ছিলেন ওই জন্য,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সেই কারণেই পরে ব্রাত্যদার সঙ্গে আমার যোগাযোগ হয়। তারপরে এটা খুব সম্ভবত নাইনটি ওয়ানে আমরা থিয়েটার করতে আসি এখানে একাডেমি মঞ্চে। আমরা আমাদের নাটক নিয়ে আসলাম, নাটকের নাম ছিল বিচ্ছু, একটা মঞ্চের একটা নাটক, নাইনটি ওয়ানে প্রথম আসি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
না, আমি আমি এটা একটা ইন্টারভিউতে বলেছিলাম, তখন তো বনগাঁ দিয়ে আসা আসা বেনাপোল দিয়ে, তো ঢুকে আমি আমি ওটাই ওটাই আমার প্রথম বিদেশে আসা আসলে, প্রথম পাসপোর্ট।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
বিদেশ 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 মানে একটা অন্য কিছু, অন্যরকম, গাছপালা অন্যরকম, রাস্তাঘাট অন্যরকম, এরকম একটা মনের মধ্যে কাজ করে।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো তাই ভাবছিলাম, কিন্তু ঢুকে দেখলাম যে না, অন্যরকম কিছুই না, সেই একই ধান ক্ষেত, একই পুকুর ঘাট, একই ধরনের গাড়ি, লোকজন বাংলায় কথা বলছে। এই তো তখন তখন আহত হলাম ওই জন্য যে তাহলে তো আমার বিদেশ দেখা হলো। হ্যাঁ, পার্থক্য তো আছেই, সেটা আবার ওপার বাংলার মধ্যেই ওপার বাংলার সঙ্গে পার্থক্য আছে। মানে হচ্ছে ডিরেক্টর টু, যেটাই আমি সবসময় বলি যে এক একজন ডিরেক্টর তো এক এক রকম কাজ করে, তো পার্থক্য তো ওপার বাংলাতেই রচিত হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানেও নিশ্চয়ই তাই আছে, যদিও শুধুমাত্র আমি ব্রাত্যদার ছবিতেই কাজ করলাম, অন্যান্য পরিচালকদের সঙ্গে কাজ করলে দেখবো যে ব্রাত্যদা যেমন ভাবে কাজ করেন তারা ওনারা হয়তো ওইভাবে করেন না, অন্যভাবে করেন, এক একজনের এক এক ধরন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। সবার ধরন। হুম।
কিন্তু এরকম ঠিক যেমন নিশ্চয়ই এপার বাংলায় সকল ডিরেক্টর, কারণ এটা তো ফ্যাক্টরি না আসলে, যে একটা গার্মেন্টস ফ্যাক্টরি বা মিল ফ্যাক্টরি, একই জিনিস কাঁচামাল ঢুকিয়ে দিলাম, এক জিনিস বেরিয়ে আসলো ভেতর থেকে, তা তো হবে না।
হুম হুম। হুম। একদমই তাই।
তো that's why ওই যে এক একজন ডিরেক্টরের মেধা, মনন, তার ফিলসফি, তার কাজ করার ধরনের মধ্য দিয়ে তার কাজটা বেরিয়ে আসে।
হ্যাঁ।
তো সেই জায়গাতেই তো এখানকার ডিরেক্টরদের মধ্যে একজনের সঙ্গে আরেকজনের পার্থক্য আছে, এবং সেই পার্থক্যটা থাকলেই তো আমরা নতুন নতুন জিনিস পাচ্ছি। এই অনেক কিছু কলকাতা আমার বললাম একটু কিছুক্ষণ আগেও বলেছি, ফুটপাত দিয়ে হাঁটতে ভালো লাগে, ফুটপাতের খাবার ভালো লাগে, বিভিন্ন জায়গায় আমি খুঁজে খুঁজে বের করে আহ খেতে যাই। আর সবচেয়ে ভালো লাগে যে আপনার সঙ্গে একদম কথা বলে যাচ্ছি, কথা বলা যাচ্ছে, বাংলায় কথা বলছি, আপনি বাংলায় জিজ্ঞেস করছেন, মনে হয় আমরা একসঙ্গে আছি, মানে সহজ মনে হয়।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হুম।
মানে হচ্ছে যে খুব যে এইটাই আমি দেখি, আমি বলি যে মানুষ কিন্তু খুব ইন্টেনশনালি এক ধরনের পার্থক্য তৈরি করে, ইন্টেনশনালি তৈরি করে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
বাংলাদেশের খাবার, বাংলাদেশের খাবারেও হচ্ছে অঞ্চল ভেদে তফাৎ আছে।
হ্যাঁ।
বরিশালের কিছু কিছু রান্না আছে যেগুলো হয়তো নোয়াখালীতে পাওয়া যায় না, হয়তো চিটাগাঙে পাওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ।
যেমন সাতকরা দিয়ে সিলেটে একটা মাংস রান্না করে, সেটা বাংলাদেশে আর কোথাও রান্না করে তো তাইলে আমি কি করে বলবো?
হ্যাঁ, হ্যাঁ। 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 হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বঙ্গ যদি এক থাকতো তাহলে আজকে কি হতো? তাহলে এটা একটা অঞ্চল।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এই অঞ্চলের মধ্যেও কিন্তু আপনি দেখবেন কলকাতায় রান্না আর মেদিনীপুরের রান্নার কোথাও কোথাও পার্থক্য আছে, যেটা কি আপনার দিনাজপুরে গিয়ে আবার অন্য ধরনের রান্না পাচ্ছেন, দার্জিলিং গিয়ে অন্যরকম পাচ্ছেন।
একদমই তাই। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তখন ওইভাবে যদি ভাবেন তাহলে আপনি কিন্তু তখন পার্থক্য রচনা করাটা মুশকিলই হয়ে যাবে যে এপার বাংলার খাবার এরকম, ওপার বাংলার খাবার এরকম, এভাবে সে কারণে বলা যায় না।
হ্যাঁ, হ্যাঁ।
তবে এখানকার খাবার আমার খুবই ভালো লাগে, আমার প্রিয়। আমি ওই একজন বিভিন্ন রেস্টুরেন্টে যাই, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করি, পুরোনো রেস্টুরেন্টে, কারো বাড়িতেও যাওয়া হয়, বাড়ির রান্নাও খাই। আমি চেষ্টা করেছি, কিন্তু দুই একটা জায়গায় আমার কিন্তু মনে হয়েছে যে হয়নি,
সেটা খুব যৎসামান্য, খুব যৎসামান্য।
দু একটা জায়গায় হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা আমি রপ্ত কি আমি জানি না, আমি অনেকগুলো ল্যাঙ্গুয়েজই বলতে পারি। আমাদের ওখানকারও আঞ্চলিক ল্যাঙ্গুয়েজ, আমার বাড়ি বরিশাল, সেটা তো পারি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আহ নোয়াখালীর ল্যাঙ্গুয়েজ কথা বলতে পারি, ময়মনসিংহের ল্যাঙ্গুয়েজে সিলেটের ল্যাঙ্গুয়েজে কাজ করেছি।
হ্যাঁ।
হ্যাঁ, তো কেমন করে বাড়ি যাই অতটা সবার কথা শুনতে শুনতে হয়ে গেল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
খুবই ভালো লাগলো। আরো দীর্ঘ সময় ধরে কথা বলতে পারলে ভালো লাগতো, কিন্তু উপায় নেই, এখন যেতে হবে এক জায়গায়।